সুপ্রিয় দর্শক, যারা বিশেষ করে নিরাপদ খাদ্য, যে দেখেন মাশাআল্লাহ আমার কবুতর অলরেডি কিছুক্ষণের মধ্যে ডিম পারছে। যারা যারা নিরাপদ খাদ্য, বিশেষ করে নিরাপদ খাদ্য জন্য অনেকেই কাজ করছেন বাংলাদেশে, তাদের সাথে আমিও একমত এবং আমিও আপনাদের জানাতে চাই, বিশেষ করে দেলোয়ার জাহান ভাই প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করেন, তারপরে মাহমুদুন নবী শিমুল এগ্রো নিয়ে কাজ করেন। বিশেষ করে যারা প্রাকৃতিক এবং নিরাপদ সবজি বা নিরাপদ খাদ্য নিয়ে যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিও, বিশেষ করে উৎপাদন। হ্যাঁ, দেখেন এই যে ছাদ বাগানে আমি এগুলো করেছি মাশাআল্লাহ। এখান থেকে কিছু লাউ নিয়েছি, এখানে বরবটি আছে, টমেটো আছে, তারপরে এই যে আমি আজকে কিছু কথা বলবো যে যারা উৎপাদন করতে চান তারা যদি আমার সাথে, দেখেন কত সুন্দর চমৎকার ম্যাটস ধরে আছে, একদম শুধুই ম্যাটস, হ্যাঁ একদম নিরাপদ। এখানে কোনো বিশেষ করে অতিরিক্ত কোনো সার, তারপরে মানে বিশেষ করে জৈব সার, গোবর, ছাই, শাকসবজি কাটাকুটি যে ইয়াগুলো আছে না, এগুলো দিয়ে কিন্তু এগুলো উৎপাদিত। কোনো জৈব সার ছাড়া অন্য কোনো রাসায়নিক সার দেওয়া নাই। আমি এই জন্য আজকে লাইভটা করতেছি যে যারাই কৃষিতে আছেন অথবা ভোক্তা আছেন, যে যেন প্রাকৃতিক কৃষি নিরাপদ, আপনি যে খাবারটা খাচ্ছেন এটা কতটা নিরাপদ সে বিষয়ে দৃষ্টিপাত করবেন। আমরা একটা কাপড় যখন পরি, কোথাও যাব, কোথায় যেই জায়গাটা যাব সেই জায়গার সাথে ইয়া করে কিন্তু আমরা ড্রেস আপটা ম্যাচ করি। সো আমাদের খাবারটা নিরাপদ কিনা, হ্যাঁ বিশেষ করে আর যারা অনেক কৃষক আছেন যে আপনারা আসলে গ্রামে একদম ঘরে গৃহস্থে অনেক প্রোডাক্ট, অনেক কৃষি পণ্য, বিশেষ করে গ্রামে কৃষি পণ্যগুলো যারা তৈরি করছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকা বিশেষ করে দেলোয়ার জাহান ভাই যে প্রাকৃতিক কৃষি ওনার একটা আউটস্টল আছে, আমি ওনাদের সাথে আপনাদের যে কৃষি পণ্য, বিভিন্ন কৃষি পণ্যগুলো আছে একদম প্রাকৃতিক হতে হবে এবং নিরাপদ, উচ্চ মাত্রায় রাসায়নিক সার মুক্ত ও জৈব সার দ্বারা তৈরি এবং কীটনাশক মুক্ত, এই ধরনের যারা পণ্য বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার এই যে ছাদ বাগানটা একটু দেখাচ্ছি, যে এখানে দেখেন আমি জাস্ট শুধু জৈব সার এবং খৈল, হ্যাঁ পচা মানে বাসা বাড়ি যে পচা ইয়ে আছে এগুলো দিয়ে খালি এগুলো আমি তৈরি করছি। দেখেন একদম যারা নিরাপদ। আর একটা জিনিস হচ্ছে যারা কৃষি তৈরি করেন, কৃষি পণ্য তৈরি করেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রাকৃতিক কৃষির যে দেলোয়ার জাহানের বাড়ি ঢাকা যে মোহাম্মদপুরে স্টল আছে, আউটলেট আছে, সেখানে আপনাদের বিভিন্ন একদম প্রাকৃতিক হতে হবে যে কোনো, এই যে দেখেন আপনার মেটস, ডাল, সরিষা, তারপরে দুধ, হ্যাঁ দুধটা অবশ্য আমাদের কুমিল্লাতে আমি কিছু সরবরাহ করতেছি দুধ। তারপরে আর যারা কিছু বিশেষ করে সবজি, হ্যাঁ দেখেন আমি ছাদের মধ্যে কিন্তু যে লাউ, তারপরে মিষ্টি কুমড়া, পুঁই শাক, তারপরে সিম, করলা, তারপরে এই যে আদা, হলুদ, অনেক সবজি কিন্তু আমি ছাদে করেছি। দেখেন লাউ, এগুলো যারা বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি গত শুক্রবার দেলোয়ার জাহান ভাই আসছিলেন আমাদের কুমিল্লাতে ফকির বাজারে। সো ওনার সাথে আমার আসলে অনেক, এর আগে গত বছরও আসছিলেন, আমি অনেক ট্রেনিং এবং ওনার যে কার্যক্রম, যে নিরাপদ খাদ্য কিভাবে সারা বাংলাদেশে সবাইকে পৌঁছানো যায় এবং কিভাবে কৃষকেরা নিরাপদ খাদ্য তৈরি করবে এবং যে দেশীয় বীজ বিনিময় উনি করেছেন, এখানে প্রায় লাউয়ের বীজই, তারপরে করলা, সিম, তারপরে গাজর কিভাবে চাষ করবেন এবং এই বীজগুলো নিয়ে আসছিলেন। সো আপনারা যারা কৃষক আছেন যে হ্যাঁ ভাই আমার কাছে আমি এই পণ্যটা তৈরি করতেছি, আমি এটা বিক্রি করতে চাই, আবার আমার এটা নিরাপদ সবজিটা, আর আমার সাথে মিনিমাম 200 থেকে 300 কৃষকের পরিচিত কৃষক রয়েছেন, তাদেরকে আমি আস্তে আস্তে নিরাপদ খাদ্য কীভাবে তৈরি করে সেটা নিয়েও কাজ করছি। এবং অনেকেই আছেন বাংলাদেশে যে নিরাপদ খাদ্য, বিশেষ করে রাসায়নিক সার মুক্ত কীভাবে সবজি তৈরি করা যায়, হ্যাঁ এগুলো নিয়ে কাজ করছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আসলে আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি, কিভাবে খাচ্ছি, এগুলো আমাদের দেখা উচিত। বাজারে দেখেন এই যে যখন আপনি ফ্রেশ সবজি শুধু চকচক করলে যে সবজিটা, এটা খাবেন না, বিশেষ করে যেটাতে পোকা আছে, পোকা খেয়ে আছে পাতাটা, ওইটাই খাবেন। মানে যেই খাবারটা পোকা খাইতে পারে সেটাই আপনি খাওয়া উচিত। হ্যাঁ, যেটাতে পোকা খাইতে পারে না সেটা আপনি কিভাবে খাবেন, সেই আলোকে কিন্তু আমি, আর যারা উৎপাদন করতে চান তাদের জন্য আমি কিছু পরামর্শ দিব, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করতে চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই জন্য আজকে লাইভে আসছি যে, আর বিশেষ করে অনেকে ছাদে অনেক শাকসবজি তৈরি করতেছেন, বিশেষ করে আমিও নিজে এইসব ছাদ কৃষিগুলো করতেছি। তো এগুলা যারা নিজেরা খাওয়ার পরেও যে হ্যাঁ আমি নিজেরা আমার নিজের পরিবার, আশেপাশের পরিবারকে খাওয়ার পরেও অনেক পরিমাণে আছে। এই যে যেমন মেটস, আমি চাইলে এখান থেকে মেটস একদম ফ্রেশ, এখানে জাস্ট গোবর আর এই যে খোল, জৈব সার জাস্ট দেওয়া, হ্যাঁ আর অন্য কিছু না। এগুলো যদি কেউ নিতে চান, আসলে দাম, আপনি যদি দাম নিয়ে কথা বলেন যে ভাই বাজারে 30 টাকা 40 টাকা, না, আমারটা যদি নেন একদম 50 টাকা। এবং আমি আপনাকে কুমিল্লা শহরে আশেপাশে যারা আছেন তাদেরকে আমি এটা ফ্রি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। একদম দেখেন, আপনি দেখেন এই যে এগুলো দেখেন, দেখছেন এখানে কোনো রাসায়নিক সার বা কীটনাশক কিছুই দেওয়া নেই। এই যদি আপনার এই মেটস, শুধুই মেটস, এনা অন্য কিছু নাই, দেখতে পাচ্ছেন, শুধুই মেটস। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের দিব।
আর আমি আরও পাশাপাশি অনেক টুকটাক কিছু অনেক সবজি আছে দেখেন, ছাদ, এই যে পেঁপে, তারপরে সিম, লাউ, পুঁই শাক, হ্যাঁ, এগুলোও দিতে চাই। যদি আপনারা যে হ্যাঁ আমরা নিজেরা করছি বা এরকম বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং যদি কেউ বলেন যে আমার এলাকায় দেবিদ্বার, মুরাদনগর, এদিকে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, হ্যাঁ, লাকসাম, যদি কেউ ফেনী, যদি 14 গ্রাম যদি কেউ চান যে ভাই আমরা একটা ট্রেনিং নিতে চাই, দেলোয়ার জাহান ভাই যদি বলে যে হ্যাঁ দেলোয়ার জাহান ভাইকে লাগবে, ওনার কাছ থেকে কিছু শিখতে চাই, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সেই ব্যবস্থা করব। আর যারা কৃষক লেভেলে আছেন, আপনারা যদি নতুন কিছু, মানে নতুন কিছু কিভাবে নিরাপদ সবজি তৈরি করবেন, নিরাপদ খাবারটা তৈরি করবেন এই সম্বন্ধে জানতে চান, তাহলেও আমাকে ডাকতে পারেন। আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমার ইউটিউব চ্যানেলও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন কোন এলাকা থেকে দেখছেন, অবশ্যই আমি আপনার লোকেশনে আমি চলে যাব। এবং দেলোয়ার জাহান ভাইকে নিয়ে এসে দেখেন, যারা এই ধরনের পুঁই শাকের বিচি নিতে চান, দেখছেন, আমি এগুলো প্রাকৃতিক মানে নিরাপদ সবজি, রাসায়নিক সার মুক্ত এবং কীটনাশক মুক্ত এইসব সবজিগুলা সংগ্রহ করে দেখেন। সি মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু ছাদে, সব ছাদে ভাই। তারা এই ধরনের বিশেষ করে ঢাকা থেকে কিন্তু অনেকেই আছেন যে আসলে আমরা ছাদ কৃষি করছি, যে নিরাপদ, হ্যাঁ, নিরাপদ খাবারটা তৈরি করা উচিত, নিরাপদ খাবার খাওয়া উচিত। সেই আলোকে আজকে ভিডিওটা যারা নিতে চান এবং করতে আগ্রহী অথবা বিপণনে আগ্রহী, হ্যাঁ, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কৃষি কর্মশালা নিয়ে আমরা কিন্তু গত শুক্রবারও দেলোয়ার জাহান ভাই আসছিলেন কুমিল্লাতে। তিনি প্রায় বছরে একবার আসেন। আমরা চাইলে এইসব কৃষি প্রোগ্রামগুলা নিরাপদ কিভাবে সবজি তৈরি করা যায়, দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু জাস্ট একটা গাছের ডালা লাগানো, একটা ডালা থেকে দেখেন কতগুলা, কত বড় গাছ হয়েছে, দেখেন একদম ফ্রেশ, শুধুই মেটস, এখানে অন্য কিছু নাই। এগুলো আমরা টক রান্না করার জন্য খাই থাকি এগুলা। হ্যাঁ, নিরাপদ সবজি যদি যারা নিতে চান অথবা তৈরি করতে চান, উৎপাদন করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিরাপদ সবজি, নিরাপদ খাবার। দেখছেন লাউয়ের আগাগুলো, দেখছেন এই যে সবজিটা কিরকম হবে বলেন তো? আর একটা জিনিস আপনারা একটু সচেতনতার জন্য বলি, বাজারে যত একদম যত শীতকালে লাউ, কুমড়া, কফি, সিম, আলু যত সবজি আছে দেখবেন চকচক চকচক করতেছে সবজিগুলো, এগুলো খাবেন না। হ্যাঁ, খাবেন কোনগুলা? নর্মাল, আপনি একটা দেশি বীজের দেশি ন্যাচারাল পাতাটা। আর যারা মানে আপনি একই জমিতে তিনবার লাল শাক তৈরি হয় এক মাসের ব্যবধানে, আর আরেকজন এক মাস ব্যবধানে মানে নর্মাল সে নিজে খাবার জন্য তৈরি করছে, ওইটা বাজারে নিয়ে আসে। এটা হচ্ছে একটা যে হ্যাঁ খাবারটা নিরাপদ কিনা দেখেন, এটা পাতাটা কীরকম, আর বাজারে পাতাটা লাউয়ের পাতা, তারপরে এই যে কুমড়া পাতাটা কীরকম, এটা দেখে শুনে বাজার থেকে সবজি নেবেন, হ্যাঁ, নিরাপদ কিনা।
এই দেখেন ছাদের মধ্যে এগুলো সমন্বিত, এই যে টমেটো মাশাআল্লাহ, এই যে অলরেডি টমেটো চলে আসছে অল্প কিছু বাস। আর এটা হচ্ছে আপনার নিজের অ্যাকশনটা কি করতেছেন, আপনার নিরাপদ খাবার খাওয়ার জন্য আপনি নিজে কি যে কোনো একটা ছাদে হোক, বারান্দায় হোক, আপনার নিজের এলাকাতে হোক, অনেক জমি পড়ে আছে ভাই, দুইটা টমেটো গাছ লাগান, একটা মরিচ গাছ লাগান, মানে নিজে একটা অ্যাকশন নেন। দেলোয়ার জাহান ভাই যে কথাটা আমাকেও বলছেন যে ভাই আমি প্রতি বছর আসবো, আপনাদের দেখাবো, শিখাবো, কিন্তু আপনি নিজে কি করতেছেন, এটার অ্যাকশনটা কি নিচ্ছেন? হ্যাঁ, কিছু একটা করেন, অন্ততপক্ষে একটা টমেটো গাছ লাগান এই বছর, যে হ্যাঁ আমি ছাদে একটা টমেটো গাছ লাগাইছি, সেই টমেটো গাছটা ফুল ধরছে, ফল হইছে, দুইটা চারটা পাঁচটা যেটাই ধরুক সেটা আমি খাচ্ছি। আপনার নিজের হাতে একটা কৃষি পণ্য তৈরি করেন এবং সেটা আপনি নিজেই খান। আর যদি খাওয়ার পরে যদি থাকে সেটা আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আমার এই পণ্যটা আমি বিক্রি করতে চাই, এবং এটা অবশ্যই হতে হবে নিরাপদ এবং প্রাকৃতিকভাবে উৎপাদিত। হ্যাঁ, নিরাপদ এবং প্রাকৃতিক। দেন ছাদের মধ্যে কিন্তু আমি অলরেডি কুশরও লাগাই রাখছি, এক্সপেরিমেন্ট করতেছি, দেখা যাক ছাদে হয় কিনা। বিশেষ করে যারা এই ধরনের শাকসবজিগুলো ফ্রেশ শাকসবজি নিতে চান, এই দেখেন এই যে মিষ্টি কুমড়া আমার ছাদে অলরেডি আমি কিন্তু এখান থেকে একটা মিষ্টি কুমড়া নিচ্ছি, তারপরে এখান থেকে দুইটা লাউ নিচ্ছি, এই যে লাউ গাছটা থেকে মাশাআল্লাহ এই যে দুইটা লাউ পাড়া হয়েছে দেখেন। আর বিশেষ করে দেখছেন পাখি, এই যে চড়ুই পাখি, মানে চড়ুই পাখি চলে আসছে, বিশেষ করে দোয়েল, হ্যাঁ, এইসব টুকটাক এখানে যত পোকামাকড়গুলা পাখিরে অর্ধেক খেয়ে ফেলে। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আপনারা যারা গাছে বা বিভিন্ন রকম ইয়া থাকে, বিশেষ করে গোবরটা একটু যদি পরিষ্কার মানে পানিতে গুলাইয়া পানিটা পরিষ্কার মানে পানিটা গোবর গুলানো পানিটা স্প্রে করে দিবেন গাছের মধ্যে। এক। দুই নম্বর হচ্ছে আপনার নিম পাতা, নিম পাতাটা বেটে নিম পাতার যে রসটা আছে এই রসটা স্প্রে করে দিতে পারেন। তিন নম্বর হচ্ছে মেহগনির যে বীজ আছে না, মেহগনির বীজগুলা অনেক তিতা, এগুলা কিন্তু স্প্রে করে দিতে পারেন। এগুলা করলে কিন্তু আপনার অনেক এই যে পোকা, বিভিন্ন পোকা যেগুলা ক্ষতিকর পোকা, এগুলা আপনাকে মানে ক্ষতি করতে পারবে না। সো আজকের এই লাইভ সেশনটা থেকে আমি শামীম এগ্রো পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে দেখেন আমার ছাদের দেখছেন সিম গাছ কীভাবে, আপনি চাইলেই সম্ভব একটা বীজ রোপণ করেন। আর যদি কারো কোনো বীজ, দেশীয় বীজ প্রয়োজন হয়, আর একটা জিনিস বলে হাইব্রিড বীজ একটা বন্দার মতো, ওই দেলোয়ার জাহানও সেই কথাটাই বললো, সেই কথাটা বলেছিল যে কালকে শুক্রবারে যে হাইব্রিড বীজ একবারে প্রোডাকশান দেয়, এরপর আর প্রোডাকশান দেয় না, এটা বন্দা। হ্যাঁ, আর কোনো উৎপাদন নাই তার, সেই নিজেই জাস্ট উৎপাদন দিবে শেষ। সো আমরা দেশি বীজে ফিরে যাব এবং দেশি বীজ সংরক্ষণ, দেশি বীজে সরবরাহ কর, সেদিকে আমরা যাব। সো আমাদের সবার নিরাপদ খাদ্য উৎপাদন, সংরক্ষণ, বিপণনে আমরা কাজ করব। আসুন আমরা সবাই নিরাপদ খাদ্য খাই এবং উৎপাদন করি। সার এবং কীটনাশক মুক্ত ভেজাল খাবার থেকে আমরা নিরাপদ থাকি। ধন্যবাদ আজকে। আসসালামু আলাইকুম।
নিরাপদ খাদ্য যারা খেতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো কৃষি প্রশিক্ষণ দরকার হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।